আশা করি আমার স্ক্রিন সবাই দেখতে পাচ্ছেন এবং আমাকে শুনতে পাচ্ছেন। ক্লাস রেকর্ড হচ্ছে, নো প্রবলেম, যারা জয়েন করতে পারেনি তারা পরবর্তীতে ভিডিও দেখে নিতে পারবে। তো আমরা যদি একটু গুগল ড্রাইভ থেকে ফিরে আসি তাহলে আমাদের ড্রাইভে তিনটা ক্লাসের ভিডিও আপলোড করা আছে। একটা হচ্ছে first class fractal CHoCH band and EMA 15 দিয়ে স্ট্র্যাটেজি। সেকেন্ড ক্লাস হচ্ছে মার্কেট সেন্টিমেন্ট স্ট্র্যাটেজি নিয়ে করা হয়েছিল, ব্লগ স্ট্র্যাটেজি। আর থার্ড ক্লাসে এবিসি স্ট্র্যাটেজি নিয়ে, সরি থার্ড ক্লাসে কোনটা দিয়েছিলাম, ও আচ্ছা এবিসি স্ট্র্যাটেজি, ওকে। এই তিনটা স্ট্র্যাটেজিতে তিনটা ক্লাস আমাদের হয়েছে। আজকে একটু গ্রুপ থেকে ফিরে এসে নতুন একটা স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব। তো মজার ব্যাপার যেটা হচ্ছে, স্ট্র্যাটেজির কিন্তু অভাব নাই এবং যে স্ট্র্যাটেজি ধরে যেই ট্রেড করে না কেন, সে যদি সফলতা পায় তাহলে সে বলে যে আমার এটা 100% ওয়ার্কেবল। লাইক অ্যাস আমি একটা বট ইউজ করি, বটটা হচ্ছে এফএক্স টুলস। তো এই এফএক্স টুলসটা ইউজ করি, আমি টুলসটা দেখাবো। তো এফএক্স টুলসটা কিন্তু অনেক পুরাতন, এটা হচ্ছে ট্রেডিং ভিউয়ের একটা টুলস। তো ওইটা ধরে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পাই, কিন্তু আমি এ পর্যন্ত যত জনকে দিছি একজনও বলে নাই যে এই টুলসটা ভালো, সবাই বলে যে মারাত্মক ভুল ডিসিশান দেয়। অথচ আমি কিন্তু এটা নিয়ে ওখান থেকে ডিরেকশান নেই মাঝে মধ্যেই, মানে দেখা গেল যে অন্য একটা স্ট্র্যাটেজি নিয়ে আমি একটু প্র্যাকটিস করতেছি অথবা টেস্টিং করতেছি, ইন the mean time ওটার দিকেও তাকাই, অন্য একটা মনিটরে অলওয়েজ তাকে আমি ওপেন করে রাখি। যদিও ওইটার প্রয়োজন পড়ে না আইকিউ অপশনে ট্রেড করতে গেলে, বা যদি কিনা পকেট অপশন কিংবা কোটেক্সে ট্রেড করি তখন প্রয়োজন পড়ে, তাছাড়া আইকিউ অপশনে ওই অপশন অটোমেটিক্যালি দেয়া আছে। আচ্ছা, আমি ওটা তারপরেও দেখাবো, বাট ওইটা কাউকে ইউজ করার জন্য রিকমেন্ডেড করতেছি না, কারণ অনেককেই আমি দিছি, এ যাবত তো প্রায় 400-500 পিপল তো আমার কাছ থেকে ওই টুলসটা পাইছে। ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিতে পারে, সেটা ইস্যু না, কিন্তু আমার কাছ থেকে মানে হাতে গোনা 400-500 মিনিমাম নিছে, কিন্তু কেউ বলে নাই যে টুলসটা ভালো কাজ করে। সো আমি রিকমেন্ড করব যে ওটা দিয়ে কাজ না করার জন্য, বাট আমি টুলসটা দেখাবো কারণ আমার কাছে ওইটা ভালো মনে হয়। তো আজকে আমাদের হচ্ছে 4 নম্বর ক্লাস। 4 নম্বর ক্লাসে আমরা ট্রেড কন্টিনিউশনের সহজ সহজ জিনিস দেখব এবং এইটার কিছু মুহূর্ত দেখব। সেট আপ দেখার পরে মুহূর্ত দেখব। মুহূর্তগুলো মেইন জিনিসটাই হচ্ছে সেট আপ মিলিয়ে ট্রেড করা, আর অন্য কোনো কিছুই না। এবং এটার জন্য প্রায় 10-15টা উদাহরণও আছে, আমি অলরেডি কালেক্ট করে একটা পিডিএফে রেখে দিছি। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, হুবহুব রিয়েল মার্কেটে মিলায়ে সেই জায়গাগুলো দেখতে হবে, ব্যাক মার্কেটে ঘুরে ঘুরে it's working or not. যদি ওয়ার্কিং করে তাহলে এটাকে ইউজ করা যাবে। তবে আমি বলবো যে এই যে অ্যালগোটা, এটা কিন্তু 100% ওয়ার্ক করে এবং এটার জন্য একটু ধৈর্যের প্রয়োজন আছে। ধৈর্য ছাড়া তো কোনোটাই পসিবল না, তো তারপরও এটার জন্য আর একটু বেশি ধৈর্যের প্রয়োজন আছে। তো সেট আপটা হবে কেমন, ফার্স্ট অফ অল আমরা একটু নজরটা দিই এই দিকটাতে। এটা একটা প্যাটার্নের ধরন, একটা রেড গ্রিন রেড, এটা একটা ধরন রেড গ্রিন গ্রিন, সরি এটাও red green green, red green green, এই যে একটা red green green, red green green, এটা একটা ধরন। এগুলো হচ্ছে বুলিশ। আর বিয়ারিশের একটা ধরন, সেটা হচ্ছে গ্রিন রেড রেড, মানে একটা গ্রিনের পরে দুইটা red, green red red, green red red, green red red, ঠিক আছে। এই দুই ধরনের ধরন আমরা দেখে নিলাম। এবং এটার প্রয়োগটা হচ্ছে উপরে। প্রয়োগটা হচ্ছে উপরে কি, প্রথম হচ্ছে আমাদের এখানে সিস্টেমটাই হচ্ছে এ এবং বি অনুসারে আমরা একটা ট্রেন্ড লাইন ড্র করে নিব। তো প্রথম যদি আমরা এই সেট আপটা পেয়ে যাই, ঠিক আছে, যে এ সেট আপ রেডের পরে গ্রিন, রেডের পরে গ্রিন গ্রিন এরকম দুইটা হইতে পারে, হ্যাঁ মানে এইরকম হবে, কিন্তু প্রথম সেট আপ হচ্ছে রেডের পরে গ্রিন, ঠিক আছে, অর্থাৎ এটাই কিন্তু আমরা দেখতেছি এখানে। তো আমরা পেয়ে গেলাম এটা। আর সেকেন্ড সেট আপটা কি, সেকেন্ড সেট আপটা হচ্ছে যে এরকম রেডের পরে আবার গ্রিন আবার গ্রিন, অর্থাৎ এই সেট আপটা আপনি এটাকেও ধরতে পারেন অথবা এটাকেও ধরতে পারেন, নো ইস্যু। কথা হলো যে রেডের পরে গ্রিন, তো দুইটা যখন এমন হয়ে গেছে, এইটার লোয়ার লো আর এটার হায়ার লো, হায়ার লো মানে লোয়ার লো লোয়ার হাই তো আপনারা সবাই জানেনই, এগুলা নিয়ে কথা বলার কোনো কিছু নাই। যে ঘটনাটা যদি এমন হয় যে মার্কেট এরকম করে উঠলো, উঠে নিচে নেমে আবার উপরে গেল, এরকম করে আবার একটু নিচে এসে আবার উপরে গেল, তো এটা হচ্ছে লোয়ার লো আর এটা হচ্ছে হায়ার লো। এই যে এখান থেকে এটার হাই হয়েছিল তারপরে লো, কিন্তু এই লোয়ারের লো নয়, এটা হলো লোয়ার লো আর এটা হলো হায়ার লো। সো আমরা এই বরাবর একটা লাইন টেনে দেব। তো এরকম করে তিনটা সিচুয়েশন যদি হয় এ বি সি, তিনটা সিচুয়েশন যখন হয়ে যাবে, এই তিনটা সিচুয়েশনের পরের ক্যান্ডেলটা 1 মিনিটের জন্য আমরা বাই ট্রেড নিয়ে নেব, এটা 100% শিওর শট হবে, ঠিক আছে। এমনিতেই এটা একটা বুলিশ সেন্টিমেন্ট মার্কেট। সেম বিয়ারিশের ক্ষেত্রে ঘটনা কি হবে, একই জিনিস। প্রথমত একটা সেট আপ মিলবে এরকম গ্রিনের পরে রেড, তারপরে রেড, অর্থাৎ প্রথমটাও ধরতে পারেন আপনি, সেকেন্ডটাও হইতে পারে, এটাও হইতে পারে, এটাও হইতে পারে, যে কোনো একটা সেট আপ এখানে মিলবে। মেলার পরে সেকেন্ড এইখানে যেমন লাগালাগি হয়ে গেছে সেট আপটা, যে এইটার পরে এইটা একদম মধ্যখানে একটা বেশি ক্যান্ডেল, তারপরে এইটা হয়ে গেছে, এমনটা নাও ঘটতে পারে। দেখা গেল যে এইখানে অনেকটা জায়গা আপনার স্পেস গেছে, অর্থাৎ অনেকগুলো ভিন্নধর্মী ক্যান্ডেল হয়েছে, তারপরে আবার বি পয়েন্ট আপনি খুঁজে পেয়েছেন, আবার অনেকগুলো ক্যান্ডেলের পরে আপনি সি পাইছেন, নো ইস্যু, একই লাইনে হয়ে গেছে। এরকম একই লাইনে হয়ে গেলে তিনটা স্টেপ মিলে গেছে, 1 2 3।
1 2 3, তিনটা সেট আপ যখন মিলে যাবে, তিনটা সেট আপ মিলে গেছে, তো তারপরের ক্যান্ডেলটা রেড 1 মিনিটের জন্য, ঠিক আছে। কিন্তু সিচুয়েশনের যে প্রথম উদাহরণ বুলিশ অ্যান্ড বিয়ারিশ, এই সিচুয়েশনগুলোর প্যাটার্নের ধরনগুলো ঠিক এমনটা হবে এবং এইখানে যে মিলে যাবে। মধ্যখানে যদি গ্যাপ হয়, এখানে যদি আরও অনেকগুলো ভিন্ন ধরনের ক্যান্ডেল হওয়ার পরে পয়েন্ট বিটা পাই, আবার অনেকগুলো ক্যান্ডেল হওয়ার পরে পয়েন্ট সি পাই, নো ইস্যু, কোনো সমস্যা নেই। আচ্ছা, এবার আমরা একটু উদাহরণ দেখি। এর সাথে এই যে ABC এর সাথে কিন্তু EMA 15 50 মানে 50, EMA 50 use করছি আমি, এটা ইউজ না করলেও চলে, বাট এইটা দেখে অনেকেই মনে করবে এটা কি, এটা হলো EMA 50। আচ্ছা যাই হোক, তো আমরা দেখতে পাচ্ছি প্রথম সেট আপ এ, তারপরে কিন্তু এই যে অনেক কয়েকটা ভিন্ন ধরনের ক্যান্ডেল হয়েছে, কোনো সমস্যা নেই। পরের সেট আপ বি, তো আমরা কি এ এবং বি মিলে সোজা একটা টান দিয়ে দিব, দেওয়ার পরে সি এর জন্য ওয়েট করব। তো যখনই সি সেট আপ হয়ে গেছে গ্রিন অ্যান্ড রেড ক্যান্ডেল, তারপরে ক্যান্ডেল ডাউন ট্রেড নিয়ে নেব। এখন ইএমএ এর সেট আপের কারণটা হচ্ছে এইটা যে মার্কেট যে ডাউন ট্রেন্ডে যাচ্ছে সেটা ইএমএ থেকে আর একটু ভালো বোঝা যায় এই জন্য, বাট ওটা ইউজ না করলেও কোনো প্রবলেম নেই। সো আমরা একটা সিচুয়েশন দেখলাম, সিচুয়েশন 2 যদি দেখি যে আমরা এইখানে পাইছি 1, এইখানে পাইছি 2, এই যে 3, তিনটা সেট আপ মিলে গেছে ডাউন ট্রেড। আমরা সেম সেট আপ দেখি 1, তারপরে হচ্ছে 2, 1 2, এই যে 3, 3 মেলার পরে এই যে ডাউন ট্রেন্ড। সেম সিস্টেমে মধ্যখানে অনেকগুলো রেড ক্যান্ডেল গেছে, নো ইস্যু। আমাদের সেট আপ এই যে 1, second set up 2, third set up 3, এই চিহ্নটার কারণে বোঝা যাচ্ছে না, থার্ড সেট আপ 3, তারপরের ক্যান্ডেল রেড মাস্ট বি। আমরা যদি আবার এই সেট আপ দেখি, সেম 1 2 3, তারপরে ডাউন। আবার এখানে কিন্তু ওর পরে আর একটা নতুন সেট আপ শুরু হয়েছিল 1 2, অর্থাৎ এর থার্ডটা এখানে যে আসতে পারে, নো ইস্যু। আমরা ড্রয়িং করে রেখে দেবো, যেহেতু 1 2 সেট আপ আমাদের মিলে গেছে, থার্ডের জন্য শুধু ওয়েট করা, সেক্ষেত্রে আমরা ট্রেন্ড লাইন টেনে রেখে দিব। আবার যদি সেট আপ দেখি, মধ্যখানে অনেক ক্যান্ডেল যাক, কোনো সমস্যা নেই, set up 1, set up 2, set up 3, পরে ক্যান্ডেল ডাউনে যাবে।
আবার আমরা খেয়াল করি এই সিচুয়েশনেও সেম কাহিনী। আমি জাস্ট অনেকগুলো উদাহরণ দিয়ে শিটটাকে ভর্তি করে রাখছি এই জন্য যে আপনারা যাতে এই সিচুয়েশনগুলোতে কোনো কোশ্চেন না থাকে এবং এই উদাহরণগুলো দেখে বুঝতে পারেন যে মার্কেট ক্লিয়ার আছে। তো 1 2 3 সেম সিচুয়েশন, 1 2 3, এই যে পরেরটা ডাউন ট্রেন্ড। স্ক্রিনশটগুলো বড় করে নেওয়া উচিত ছিল, ঘোলা হয়ে গেছে ছোট করে নেওয়ার কারণে। ওকে, নো প্রবলেম। 1 2, এই যে 3 3 সেট আপ এবং পরের ক্যান্ডেল ডাউন ট্রেডে যাবে। এখন অবশ্যই অবশ্যই আমরা ট্রেড নেওয়ার সময় কিন্তু যেহেতু 1 মিনিটের জন্য ট্রেড নিব, আমরা টাইমের দিকে এবং টাইম অ্যাকুরেসি অ্যান্ড পজিশন অ্যাকুরেসির দিকে কিন্তু খেয়াল রাখবো। তার কারণটা হচ্ছে আপনি সেট আপ টেট আপ সবই ঠিক আছে, কিন্তু ট্রেডটা দেখা গেল যে আপনার ডাউন রেড ক্যান্ডেল ঠিকই হয়েছে, কিন্তু আপনার ট্রেডটা অনেক নিচে নেওয়া হয়েছে বা অনেক উপরে নেওয়া হয়েছে, যার কারণে দেখা যাবে যে উইদিন the candle শেষ হয়নি। এজন্য হইতে পারে যে কি হলো, পরের ক্যান্ডেলে চলে গেছে কিন্তু ট্রেড লেটে নেওয়ার কারণে উইদিন the candle finish হয়নি, লস হয়ে যাবে। আবার দেখা যাবে যে কি ওই ওপেনিং পজিশন থেকে একটু আগে পিছিয়ে হোক সমস্যা নেই, কিন্তু যদি একদম নিচে হয়ে যায়, যেমন এই ট্রেডটা নেওয়ার ক্ষেত্রেই কিন্তু এটা অনেক নিচে হয়ে গেছে ট্রেডটা, আর একটু উপরে নেওয়া উচিত ছিল। সামহাউ ক্যান্ডেলটা যদি বড় না হতো, ছোটো ক্যান্ডেল হইতো, তাহলে কিন্তু আমরা এখানে বিপদে পড়ে যাইতাম। সেম এটা একদম পারফেক্ট শুট হয়েছে যে পারফেক্ট টাইম অ্যান্ড পারফেক্ট লোকেশনে হয়েছে। পারফেক্ট টাইম অ্যান্ড পারফেক্ট লোকেশনের কারণে এই জন্যই বলতেছি যে যখন কিনা ঘড়ির কাঁটা এখানে 29 সেকেন্ড, তখন ক্যান্ডেলটা প্রথম শুরু হয়েছে, এই রেড তীরটা কিন্তু এই মাথায় পড়ছে। যদি ঘটনাটা এমন হইতো যে আমরা একদম পারচেস টাইমের 1-2 সেকেন্ড আছে ওই সময় নিতাম, তাহলে এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু চলে আসতো ক্যান্ডেলের মাঝামাঝি পর্যায়ে। অর্থাৎ আমরা যে 1 মিনিটের ক্যান্ডেল, 1 মিনিটের ক্যান্ডেল এদিক দিয়ে কতটা লম্বা হচ্ছে সেটা ইস্যু না, এই দিক দিয়ে এইটা হলো 1 মিনিট, এই জায়গাটুকু 1 মিনিট। সেক্ষেত্রে কি হয়, যদি আমরা 30 সেকেন্ডে যায় ট্রেড নেই তাহলে এটা মাঝামাঝি পড়ে। আবার যদি দেখা যায় একদম শেষের দিক যায় ট্রেড নেই তাহলে এটা এদিকে সাইডে পড়ে, পরের ক্যান্ডেলের আবার একটু আগে শেষ হয় ট্রেডটা, সেক্ষেত্রে ওই ট্রেডগুলো কিন্তু লস হয়। আচ্ছা, আমরা সেম আবার উদাহরণ দেখতেছি যে এখানে টাচ করছে, এখানে টাচ করছে, সো এটার পরের ক্যান্ডেল এই যে ডাউন ট্রেড। ওকে, এখন এই স্ট্র্যাটেজিটা নর্মাল মার্কেট আর একটা হইল ওটিসি মার্কেট, কোনটাতে ভালো কাজ করে? ওটিসি মার্কেটে সবচেয়ে ভালো কাজ করে শনি এবং রবিবার। এছাড়া যে ওটিসি মার্কেট আছে যে রাত 2টার পরে, ওই ওটিসি মার্কেটে কিন্তু ভালো কাজ আবার করে না। এবং একদম রিয়েল যে শনি রবিবারে ওটিসি, ওই মার্কেটে ভালো কাজ করে। এরপরে যদি বলি সেকেন্ড অপশন, তাহলে নর্মাল মার্কেট। কিন্তু রাত 2টার পরে যে ওটিসি, ওই মার্কেটে কিন্তু ভালো কাজ করে না। সেক্ষেত্রে রাত 2টার পরে আমরা ওই ওটিসি ধরে এইটাতে ট্রেড করার আবার ট্রাই করব না, তাহলে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা থাকবে। আচ্ছা, তো শেষ পর্যন্ত উদাহরণগুলো দেখে আসি, আমরা আর একটু নিচে যাই। সিচুয়েশন এটাও দেখলাম, এটাও দেখছি, আরও কয়েকটা সিচুয়েশন, এটাও একদম কাছাকাছি হয়ে গেছে কিন্তু 1 2 এই যে 3, এটাতে যদি দেখি যে প্রথম সেট আপ কিন্তু এইখানে, তারপরে কিন্তু সেকেন্ড সেট আপ এইখানে, থার্ড সেট আপ এইখানে। এখন আমরা যদি খেয়াল করি এই লাইনটা, এই ট্রেন্ড লাইনটা যদি এরকম করে হইতো এখানে, তাহলে কি হইতো? হইতো না। কেন হইতো না? কারণটা হচ্ছে এই সেট আপ কিন্তু, সরি আমি তো ভুল ড্র করছি, এই সেট আপ কিন্তু আমরা যখন এদিক দিয়ে ড্র করব তখন কিন্তু এই বরাবর আসলো, আসার পরে যদি আরও টান দেই তাহলে কিন্তু কি এই সেট আপের সাথে মিলল না। অর্থাৎ সেট আপটা হইতেই হবে এর মাথা কেটে তারপরে ওই মাথার উপর দিয়ে হবে, এবং অবশ্যই উইককে ধরতে হবে, উইথ উইক, বডিতে ড্র করা যাবে না। উইক, এখানকার উইক এবং এর মাথার যে উইক ধরে এই মাথা একদম কাটা যাবে, তাহলে সেটা শিওর হবে। বাট এইটা যেটা যে এইখানে আমরা ধরছি, ধরে যদি এইটার উইক ধরে এদিকে টানি তাহলে পরেরটা কিন্তু উপরে, সেক্ষেত্রে এটা কিন্তু নেওয়া যাবে না। আবার যদি ব্যাপারটা এরকম হয় যে আমরা এরকম দেখা গেল যে অন্য একটা স্ক্রিনশট আছে আর একটা, সেটাতে দেখাই, এই যে পুরাটাই একটা ডাউন ট্রেন্ড, পুরাটাই একটা ডাউন ট্রেন্ড। এইখানে 1, এই যে এ বি, এই যে সি, একদম কাছাকাছি। এখন সেক্ষেত্রে এইখানে কিন্তু আমরা অন্য স্ট্র্যাটেজি ধরে আমরা কিন্তু এইখানে 2-3টা ট্রেড নিতে পারি, বাট এই স্ট্র্যাটেজি ধরে কিন্তু এখানে 2-3টা ট্রেড নেওয়ার কোনো অপশন নাই। কারণ এই স্ট্র্যাটেজির লজিক একটাই যে আপনার এ বি সি মিলার পরে ডিতে যায় আমরা ট্রেড নেবো, এ বি সি মিলার পরে ডি বলতে এ বি সি সি এর পরে ক্যান্ডেলে আমরা ট্রেড নেব। সেক্ষেত্রে এটা যদিও এরকম ডাউন ট্রেন্ড হয়, আমরা কখনোই এটা চেষ্টা করব না যে এই স্ট্র্যাটেজিকে বিবেচনা করে এখানে ট্রেড নেওয়ার জন্য। এর লজিক যেটা সেই লজিকেই এখানে আমরা কাজ করব। আবার ভিন্ন স্ট্র্যাটেজি যদি আমরা এখানে সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে কিংবা ফ্র্যাক্টাল ট্যাকোস ধরে করতে যাই, সেক্ষেত্রে আবার দেখা যাবে যে এগুলোতে আমাদের ট্রেড নেওয়ার একটা অপশন চলে আসবে। সো আপনার মাথায় যখন এরকম বিভিন্ন ধরনের অনেকগুলো স্ট্র্যাটেজি আছে, তখন আপনি একই সাথে কাজ করার সময় এটার জন্য কি আর ওয়েট করবেন, তখন ওইটা একটা স্ট্র্যাটেজি পেয়ে গেলে ওইটা দিয়েও ট্রেড করে ফেলতে পারবেন, নো ইস্যু। তো আর একটা সিচুয়েশন দেখি, এই যে একটা 1 2 3, একদম একটা রেঞ্জিং মার্কেটের মধ্যে কিন্তু এই ঘটনা ঘটছে এবং তারপরে ক্যান্ডেল কিন্তু ডাউন কত দূরে নিয়ে গেছে। সো এই সেট আপগুলোও কিন্তু নেওয়া যাবে, যদি রেঞ্জিং মার্কেটের সেট আপ হয় তাও নেওয়া যাবে। এটাও কিন্তু একটা রেঞ্জিং সিচুয়েশন, 1 2 3, কোনো সমস্যাই নেই, নেওয়া যাবে। এটার উপরে আরও অ্যাডভান্স কথাবার্তা যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রেই এই স্ট্র্যাটেজিটার ইউজ করার ক্ষেত্রে যদি আপনি একদম আরও শিওর শট চান তাহলে এখানে আর একটা কাজ করে নিতে পারেন। সেটা হচ্ছে যে আপনার এই সি এর নিচ বরাবর আপনি একটা হরিজেন্টাল লাইন টেনে দিতে পারেন। কিন্তু আমার মনে হয় যে এটার পরে সি এর পরে হরিজেন্টাল লাইন টানার সময় নেই, ট্রেড নেওয়ার টাইম। সেক্ষেত্রে এগুলো ঝামেলা করার প্রয়োজন নাই এবং এ বি সি মিলে গেলে এটা 100% নিচে যাবেই। আর দুই একটা সিচুয়েশন এমন হয় যে মার্কেট বিট্রে করে, ওই দুই একটা সিচুয়েশনকে বিবেচনা করার দরকার নেই। কারণটা হলো 10টার মধ্যে আমাদের মিনিমাম 8টা উইন হলেই এনাফ, আমরা ভালো ইনকাম করতে পারি। আর 6টা হলেও সমস্যা নেই, কিন্তু এমনটা যেন স্ট্র্যাটেজি দিয়ে না হয় যে 5টা উইন হচ্ছে। আর সেকেন্ড কথা হচ্ছে প্রতিদিনের মতো আজকেরও কথা, সেটা হচ্ছে যে নিয়মের মধ্যে থাকা, নিয়মের বাইরে থেকে কিন্তু মার্কেটে টিকে থাকা কখনোই পসিবল নয়, কখনোই পসিবল নয়। এবং অনেক বড় বড় ট্রেডার আছে মার্কেটে টিকে থাকতে পারেনি নিয়মের বাইরে, অনেক কিছু জানে, অনেক অ্যানালাইসিস জানে, এ জানে সেই জানে, কিন্তু মার্কেটে টিকে নেই। কিন্তু নির্দিষ্ট একটা নিয়ম ধরে যে আছে সে দেখবেন যে মার্কেটে টিকে আছে, কোনো সমস্যা নেই। মানে যদি উদাহরণ দিই এরকমটা, তো দেখবেন যে অনেক এলাকায় এরকম ভালো মানুষ আছে, একদম মুমিন বান্দা, খুব নামাজ কালাম করতেছে, হুট করে মানুষের বউ নিয়ে ভেগে গেছে। হ্যাঁ, তো যেটা একটু ভালো মানুষ তার পিছনে কিন্তু শয়তান লাগে বেশি, আর যে শয়তান সে তো শয়তানই। সেক্ষেত্রে আপনার অলওয়েজ এটা ঠিক রাখতে হবে যে আমি যখন ভালো কিছু করতে চাচ্ছি আমার নিয়মের বাইরে যাওয়া যাবে না। নিয়ম বলতেই কিন্তু আমি মানি ম্যানেজমেন্ট এবং ইমোশন কন্ট্রোলের কথা বলতেছি, যে কখনোই আপনি মানি ম্যানেজমেন্ট এবং ইমোশন কন্ট্রোলের বাইরে যাবেন না। যে আমার এখন অ্যাকাউন্টে $20 আছে, সামহাও আমার 3টা লস হয়ে গেছে, আমি লজিক্যালি ঠিক আছি, আমি 100% লজিক্যালি ঠিক আছি, কিন্তু মার্কেট আমার সাথে বিট্রে করছে, সো কেন আর একটা ট্রেড করে দেখি। এটা হলো ইমোশন কন্ট্রোলের বাইরে, আপনি এটা কখনোই করতে যাবেন না, কারণ তখন ট্রেড করলে আপনার আবারও লস হয়ে যাবে, আবারও লস হয়ে যাবে, শেষমেশ আপনি ফাঁকা হয়ে যাবেন। সো মার্কেটের এই স্রোতের বিপরীতে আপনি গেলেই আপনি ধরা খাবেন। সো স্রোতের বিপরীতে কোনো ক্রমেই যাওয়া যাবে না, আপনাকে স্রোতের মধ্যেই থাকতে হবে। স্রোত যেদিকে যাচ্ছে এটার সাথে হাল ধরে আপনার উদ্দেশ্য সাধন করতে হবে। তো আমরা একটু গ্রুপের স্ক্রিনশটগুলো দেখে আসি, গত ক্লাসের পরের স্ক্রিনশটগুলো। ওকে, প্রশান্ত দাদার এটা ঠিকঠাক ছিল, নো প্রবলেম। ইদানিং একটা আপডেট দেই, সেটা হচ্ছে ইদানিং আমি দেখতে পাচ্ছি যেটা যে আইকিউ অপশনের চেয়ে কোটেক্স অনেক ভালো করতেছে। আইকিউ অপশনের চেয়ে কোটেক্স অনেক ভালো করতেছে, কারণ এই জন্যই বলতেছি যে আইকিউ অপশনের পেমেন্ট সিস্টেমে ইদানিং একটু ঝামেলা দেখা দিচ্ছে, যে মাঝে মধ্যেই পেমেন্ট আটকায় দিচ্ছে, 3 দিন পরে দিচ্ছে। আমি এটা শিকার হয়েছি গত কয়েকদিনে। সেকেন্ড যেটা হইতেছে যে আমি গত 2-3 দিনে মোটামুটি দু একটা ফ্যাক ক্যান্ডেল পাইছি। এটা একটা ইস্যু, বিভিন্ন কারণে হইতে পারে, অত ডিপলি আমি জানি না। আইকিউ অপশনে তো আর আমরা ওটা নিয়ে কথা বলে কোনো লাভ নেই। আর সেকেন্ড যেটা হচ্ছে যে নেটওয়ার্ক ইস্যুটাতে যেটা প্রবলেম করতেছে, এই যে নতুন যে আপডেট আসছে একটা, এই আপডেট আসার পরে থেকে যে এই আপডেট হয়ে যাওয়ার পরে থেকে অ্যাপে যদি ট্রেড করতেছি তখন যে প্রবলেমটা হচ্ছে যে আমি ট্রেড করার অনেকক্ষণ পরে ট্রেড নিচ্ছে এবং ট্রেড ক্যান্সেল মানে শেষ হয়ে গেছে, ট্রেড টাইম ওভার হয়ে গেছে, এই যে রেজাল্ট মেসেজটা আসে এটা আসতে অনেকক্ষণ দেরি হচ্ছে। এর মধ্যেও আমার একটা ইয়ে লাগছে যে আগের যে ভার্সনটা ছিল সফটওয়্যারের ওই ভার্সনটা অনেক ভালো ছিল, নতুন যে ভার্সন আসছে এবং যারা এরকম চিহ্ন আসার পরে যারা আপডেট করে ফেলছে আমার মনে হয় তারা এই প্রবলেমগুলো ফেস করতেছে। আমি নিজেও প্রবলেম ফেস করতেছি। সো যদি আপনাদের অ্যাপে এই ধরনের প্রবলেম হয় তাহলে অ্যাপটাকে আনইনস্টল করে দিয়ে সরাসরি ওয়েব থেকে ট্রেড করা, অর্থাৎ ব্রাউজার থেকে। আর ব্রাউজার থেকে ট্রেড করার জন্য যেটা হচ্ছে এই ঠিক এমন করে, যেমন এই যে আমি প্রোফাইল মেক করে রাখছি, তো যদি আমরা খেয়াল করি যে সাপোজ এটা একটা অ্যাকাউন্ট, তো এই ব্রাউজার থেকে এইখান থেকে ট্রেড করা, ঠিক আছে। এইটাতে আবার হলো যে ওই প্রবলেমগুলো হচ্ছে না, অ্যাপে যে প্রবলেমগুলো হচ্ছে ওই প্রবলেমগুলো হচ্ছে না। আর মোবাইল অ্যাপে তো ট্রেড করা নিষেধ করাই আছে। তো আমরা একটু এগুলো দেখি, স্ক্রিনশটগুলো দেখি। স্ক্রিনশটের মধ্যে যেটা দেখতে পাচ্ছি যে হাসান করিম ভাইয়ের স্ক্রিনশট, ওকে। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে এবিসি, এই যে আমরা ইয়েটা ইউজ করতেছি, এটার সাথে যদি ব্যবহার করা হয় সাপোর্ট রেজিস্ট্যান্স, তাহলে কিন্তু আরও বেটার রেজাল্ট আসবে। সো সাপোর্ট রেজিস্ট্যান্সটা ড্র করে এবং গ্যাপ পয়েন্টগুলো যদি ড্রয়িং করে ইউজ করেন তাহলে একটা মানসিক স্যাটিসফ্যাকশনও আসবে। সেটা হচ্ছে যে এমনটা যে সাপোজ আপনি যখন এই ক্যান্ডেলের ট্রেড নেওয়ার জন্য একদম শিওর হয়ে গেছেন, সো আপনি যদি এই সাইডটাতে ড্র করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এইখানে আমার কোনো প্রকারের ডজি ড্রপিং বা আটকানোর জায়গা আছে কিনা, সেক্ষেত্রে কিন্তু আরও ব্যাপারগুলো ক্লিয়ার হবে। ওকে, রাইট পজিশন, এটার ট্রেড, হ্যাঁ ঠিক আছে। এই ট্রেডটা অন্য সময় হলে আমি বলতাম যে এইটা আরও একটু উপরে নেওয়া লাগতো, কিন্তু এইখানে বলবো যে নিচে নেওয়াটাই ঠিক আছে। তার কারণটা হচ্ছে এখানে একটা ড্রপিং এরিয়া ছিল, তো সেক্ষেত্রে যদি আমি উপরে নিয়ে নিতাম মার্কেট এখান থেকে ব্যাগও করার সম্ভাবনা রাখে। সো এটা যখন ব্রেক করে নিচে চলে গেছে তারপরে ট্রেড নেওয়াটাই ঠিক আছে। আচ্ছা, আপে যদি এখানে খেয়াল করি, হ্যাঁ ঠিক আছে, এই ট্রেডটা পড়ছে এই বরাবর, তাহলে যদি উপরে যাইতো এইখানে আটকানোর একটা কাহিনী আছে, সেক্ষেত্রে নিচে হয়ে গেছে ও, ঠিক আছে, পারফেক্ট, এটা পারফেক্ট। এটার ক্ষেত্রে এখান থেকে অলমোস্ট ক্যান্ডেল পার হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ক্যান্ডেল যেহেতু অলমোস্ট পার হয়ে গেছে তার মানে মার্কেট উপরেই যাবে, নো ইস্যু। তারপর যদি খেয়াল করি এখানটাতে, হ্যাঁ এই বরাবর এটা ঠিক আছে, সুন্দর সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে তারপরে সেক্ষেত্রে মার্কেট এখান থেকে ডাউনে গেছে, সো মার্কেট ডাউনে যাবে। এরকম সিচুয়েশনের ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল করব যে আমরা আরেকটু ব্যাগেজে দেখব যে মার্কেট আদৌ আসলে কতটা দূরে ছিল, কারণ মার্কেটটা আমরা যদি দেখি এই স্ক্রিনে ডাউন সেন্টিমেন্টে আছে, মার্কেটটা কিন্তু নাইসলি ডাউন সেন্টিমেন্টে আছে। এখন দেখা গেল যে মার্কেট এখান থেকে যতদূর নিচে আসছে এখান থেকে আর নিচে নাও যেতে পারে, কারণটা হলো এই দিকে এতটা নিচে আসে কি না, এই জিনিসটা একটু দেখে নিলে বেটার হবে। যদি নিচে থাকে তাহলে শিওর হওয়া যাবে এই ট্রেডটা। হ্যাঁ মাশাল্লাহ। আর হাসান করিম ভাইয়ের এই স্ক্রিনশট দেখে আমার যেটা মনে হচ্ছে যে স্ট্র্যাটেজি যেহেতু ডেমোতে ভালো ওয়ার্ক করতেছে, আপনি রিয়েলে ট্রেড করেন, কারণ রিয়েলে ট্রেডের ক্ষেত্রে এই ডিসিশন নেওয়ার সময় মাথা মুথা একটু ঝামেলা করে, সেক্ষেত্রে রিয়েলে করেন, অল্প সামান্য অ্যামাউন্ট নিয়ে $1 করে রিয়েলে ট্রেড করেন। ডাউন, ওকে ওকে মাশাআল্লাহ। দেখি ডাউনে যাওয়ার কথা ছিল, উপরে ব্যাক করছে, তাই না? কেন করছে আসলে এটা মাঝে মধ্যে এরকম বিট্রে হয়, বাট এখানে ব্যাক করার কোনো প্রশ্নই আসে না এই জায়গা থেকে, যেহেতু ক্যান্ডেল এসেছে। সেকেন্ড থিংসটা হচ্ছে যে এই দিকে আসলে মার্কেটটা কোন পজিশনে ছিল বা যেখানে আমরা ট্রেড করছি এই রেড লাইন বরাবর এখানে কোনো প্রকার ডজি বা ড্রপিং এরিয়া থেকে আটকাইছে কিনা এই দিকটা দেখতে পারলে ভালো হতো, বাট এরকম কয়েকটা হবে, এটা কোনো ইস্যু না। এবং এটা তো ওটিসি মার্কেট না, তারপরে এমন হওয়াটা অস্বাভাবিক কিন্তু, কারণ ওটিসি মার্কেট হলে এটা স্বাভাবিক ছিল যে মার্কেট উল্টে গেছে, যেহেতু এটা রিয়েল মার্কেট এমনটা খুবই কম ঘটে। এটা মার্কেট এই ক্যান্ডেলটা মার্কেট অনেক
স্যার, কোনো ওই ড্রপিং পয়েন্ট ছিল না, ওই একদম ফাঁকা ছিল।
আছে, মার্কেট এটা বিট্রে করে দিছে। ওকে, এইখানেও যদি আমরা দেখি এটাও সুন্দর একটা স্মুথ মার্কেট ছিল, বাট ডাউনে থেকে উপরে চলে এসেছে।
আমি এই তো বড় বড় করে নিচ্ছি এখন, স্ক্রিনশট এখন বড় করে নিচ্ছি।
আচ্ছা, ব্যাড লাক এটা। ওকে, এখানে একটা লস, সেটা হচ্ছে মার্কেট এখান থেকে আপে ছিল, ফিবোনাচি হিসাবেও মার্কেট উপরে যাওয়ার কথা ছিল, কিন্তু মার্কেট ব্যাগে চলে এসে তারপর ক্যান্ডেলে গেছে। আচ্ছা, এটার কোনো এক্সপ্লেনেশন নাই, এত মার্কেটে আসলে ব্যাক হয়ে আসার সম্ভাবনা খুবই কম থাকে। ওকে, আচ্ছা, এই ট্রেড টাইমিংটা ঠিক ছিল না, যেটা ডাউন ট্রেড যে পয়েন্টটা ক্যান্ডেলের শেষের দিকে, অর্থাৎ আমরা এই ক্যান্ডেলের পার্সেন্ট